শিখবো আমরা লগারিদম। হ্যাঁ, এই লগারিদম শেখার জন্য সূচক সম্পর্কে খুব ভালো করে শিখতে হবে বা ধারণা রাখতে হবে। যেমন ধরো সূচকে আমরা শিখছিলাম two power three equal to হচ্ছে এইট, তাই না? তাহলে এখানে এই এটাকে বলতে হচ্ছে বেস বা এটাকে বলতে হচ্ছে ভিত্তি, এটাকে বলবো আমরা পাওয়ার বা এটার নামই হচ্ছে কি সূচক, এটা হচ্ছে সূচকের মান। তাহলে এখন এখানে দেখো আমি বলতেছি যে সূচকের সঙ্গে লগ দিলেই সেটা হয়ে যাবে লগারিদম। যেমন ধরো এখানে আমি লগ দিলাম, তো মনে রাখবো তোমরা যে সূচকের ভিত্তি আর লগারিদমের ভিত্তি সেম হয়। তাহলে সূচকেরও যা ভিত্তি লগারিদমের ভিত্তি কি তাই হবে। তাহলে এখানে যে এইট আছে এই এইটটা এখানে বসবে, এই ইকুয়াল টু লেখা যাবে থ্রি, আর এই থ্রিটা এখানে যাবে। আচ্ছা, এটা একটু আমরা বিস্তারিত দেখাবো একটু আমি তোমাকে। ধরো a power x equal to আমি লিখলাম এন। তাহলে এখন যদি আমি এখানে লগ দেই, আমি বললাম কি সূচকের যা ভিত্তি লগেরও ভিত্তি কি সেম, এই এনটা এখানে আসবে আর এই এক্সটা এখানে যাবে। তার মানে এখান থেকে কি বুঝলাম, এই a power x equal to আমরা কি লিখতে পারি এই এন। অর্থাৎ এখানে তো তোমাকে দেখাইছিলাম আমি two power three equal to কি এইট দেখাইছিলাম না? তাহলে যখন এখানে আমি লগ দিছিলাম এই সূচকের ভিত্তি এবং লগের ভিত্তি সেম, এই এইট এখানে আসলো, থ্রি এখানে গেল। তার মানে এটা যদি এর পাওয়ার হয় তাহলে টু পাওয়ার থ্রি ইকুয়াল আমি কি লিখতে পারি এইট, এইখানে যেমন লিখছিলাম a power x equal to n, বুঝছো? তাহলে এখন এটাকে তোমাকে পড়তে জানতে হবে, এটাকে আগে তোমাকে পড়তে জানতে হবে কিভাবে। যেমন এটাকে যদি আমি পড়ি, এটাকে পড়তেছি লগ টু ভিত্তি এইট ইকুয়াল টু থ্রি। হুম, তার মানে এখানে দেখো যে লগ টু ভিত্তিক এইট ইকুয়াল টু কি থ্রি, তার মানে এটাকে আমি ভিত্তি বলতেছি বা বেস, তার মানে সূচকেরও যা ভিত্তি লগারিদম তাই কি হয় ভিত্তি হয়। আর এটাকে আমি বলতেছি লগারিদমের কি মান, হুম, এই থ্রিকে বলতেছি কি লগের মান, আর এই এইটকে আমি কি এইটা বলতেছি, তাহলে আমি বলতেছি লগ টু ভিত্তিক এইট, এই এইটকে আমি এইট নামে ডাকতেছি। হ্যাঁ, তার মানে এই এইটের কোনো নাম নাই, একে দিলাম আর্গুমেন্ট, মানে এ আর্গুমেন্টের মতো আচরণ করে। ইন্টারমিডিয়েট উঠলে তোমার আর্গুমেন্ট সম্পর্কে বুঝতে, মানে ইন্টারমিডিয়েট আর্গুমেন্ট সম্পর্কে আলোচনা করা আছে, কেউ জিজ্ঞেস করলে বলবো স্যারের নিজের দেওয়া নাম। তো এটাকে আমরা আর্গুমেন্ট নামে চিনতেছি। হ্যাঁ, তার মানে এখন দেখো, তাহলে তোমাকে যদি এখানে আমি বলি যে log a power n equal to x, তার মানে এটাকে আমরা পড়বো কিভাবে, লগ পড়তে হবে। হ্যাঁ, যে লগ এ ভিত্তিক এন ইকুয়াল টু কি এক্স, তাহলে এই এক্সটা আমার এখানে আসবে, তার মানে এ পাওয়ার এক্স ইকুয়াল আমি লিখতে পারবো এন। এত কি বুঝছো? আচ্ছা, এগুলো একটা আমি মিশাই দিই আগে, তারপরে একটা ম্যাথে দিই। এগুলো হচ্ছে বেসিক। আচ্ছা, আমি আবার লিখে দেবো হালকা করে, সমস্যা নেই। তাহলে এখানে আমরা যারা শিখলাম যে লগ লগ টু ভিত্তিক এইট ইকুয়াল টু কি শিখলাম থ্রি, এটাকে বললাম আমরা আর্গুমেন্ট, এটাকে বলতেছি আমি বেস বা ভিত্তি, আর এটাতে বলতেছি আমরা লগের মান। আমরা বুঝে বুঝে সমাধান করব, ঠিক আছে? এখন ধরো আমরা সূচকে শিখছিলাম এরকম যে a power zero, a power zero equal শিখছিলাম ওয়ান। আমি বলছি যে সূচকের যা ভিত্তি লগেরও তাই ভিত্তি, তাহলে এখানে লগ দাও, তাই সূচকের ভিত্তি এ, লগের ভিত্তিও কি হবে এ। এই সূচকের মান এখানে আর্গুমেন্টের জায়গায় বসবে, আর সূচকের পাওয়ার ইকুয়াল কি হবে জিরো। তার মানে তোমরা সূচকে a power zero equal to কি শিখছো ওয়ান, তাহলে ওখান থেকে আমরা আসলে লগ এ ভিত্তিক ওয়ান ইকুয়াল টু কত জিরো। এটা আমরা মুখস্থ করি, এখন আর মুখস্থ করা লাগবে না। তারপরে তোমরা শিখছো এরকম যে এ পাওয়ার ওয়ান ইকুয়াল ধরো এ আমি লিখলাম, তাহলে এখন যদি আমি লগ দিই, তাই বলছি কি সূচকের যা ভিত্তি লগের ভিত্তি সেম, সূচকের মান এখানে আর্গুমেন্টের জায়গায় বসবে আর এই ওয়ান এখানে গিয়ে বসবে। তাহলে এখন তুমি যদি এটাকে এভাবে দাও a power one equal to কি আবার কি সূচকে কনভার্ট হইতেছে না, আবার যদি এখানে আমি এভাবে দেই তাহলে a power zero equal to কি আবার ওয়ান হচ্ছে না।
সব কিছুর উপর জিরো দিলে যে ওয়ান হয় তা না, যেমন জিরোর উপর জিরো, ইনফিনিটির উপর জিরো, ইনফিনিটি মাইনাস ইনফিনিটি, এগুলো অনেক সময় পরীক্ষায় আসে। এগুলো হচ্ছে অনির্ণায়ক আকার। এগুলো এখনো আরো অনেকগুলো আছে, আমরা সূচকের অধ্যায়ে দেখছি, এগুলো এখনো পৃথিবীতে আবিষ্কার হয়নি, মানে এগুলো হচ্ছে অনির্ণায়ক আকার। কারণ তুমি জানো যে এর উপর জিরো দিলে ওয়ান হয়, সেজন্য তুমি জিরোর উপর জিরো দেখছো ওয়ান দিয়ে দিছো, তাহলে ভুল হবে, কারণ এটা পৃথিবীতে এখনো আবিষ্কার হয়নি। ইনফিনিটির উপর জিরো দিল কি অনির্ণায়ক আকার। তাহলে আশা করি এটা তুমি বুঝছো। তাহলে এখন এখানে দেখো এই যে এই সূত্রগুলো, তাহলে আমরা এই যেটা সূচক থেকে শিখছি, তার সূচকের সঙ্গে যখন আমি লগ লাগিয়ে দিলাম তখন এটা আসলো, এখানে সূচক থেকে শিখছি লগ লাগিয়ে দিলাম এটা আসলো। হ্যাঁ, এই সূত্রগুলো আমরা একটু সাইডে লিখে রাখি, আচ্ছা ওই সাইডে লিখে রাখি, তাহলে তোমাদের সুবিধা হবে। অর্থাৎ এখানে এটা আসবে, এখানে এটা আসবে, এখানে এটা সূচক থেকে আসছে, এটা লগ থেকে আসছে। এটা তো বুঝছি, মানে এই যে ভিত্তি একই আছে, আর্গুমেন্টের জায়গায় পড়ছে। এখন এই এটাকে তোমার পড়তে জানতে হবে, এগুলোকে পড়তে জানতে হবে, পড়তে না পারলে তুমি ম্যাথ পারবে না। তাহলে আমরা একটা ম্যাথে আসি। সাপোজ ধরো তোমাকে আমি এরকম দিলাম লগ, এখানে দিলাম রুট থ্রি, এখানে দিলাম একাশি। তার মানে আমরা এটাকে পড়তেছি কি লগ রুট থ্রিটাকে ভিত্তি পড়তেছি আর এটা কি আর্গুমেন্ট হিসেবে দিতেছি। তার মানে এখানে তুমি ভাঙাও তাহলে এরকম পাবা যে লগ রুট থ্রি, এখানে একাশিকে তুমি ভাঙাবা, একাশিকে যদি তুমি ভাঙাও তো এই এই ভিত্তিকে দেখে এটা ভাঙাইতে হবে। তাহলে এখানে রুট থ্রি তারপর স্কোয়ার দাও, তাহলে স্কোয়ার আর রুট কাটা যায়, তাহলে থ্রি থেকে থ্রির উপর ফোর দাও, তাহলে কি আসে একাশি আসে। তাহলে চার দুগুণে কত হয় আট, তাহলে লগ রুট থ্রি, এখানে রুট থ্রি তারপর কত হবে এইট, এইটটার সামনে আসবে, তাহলে এখানে হবে eight log root three root three. অর্থাৎ তুমি শিখছিলে এরকম যে লগ এ ভিত্তিক এম তারপর যখন এক্স হয় এটা একটু লেখা যায় এক্স লগ এ ভিত্তিক এম, এটা আমরা সূত্র শিখছিলাম। তার মানে এটা আমার কি ওয়ান, এইখানে লিখছি লগ এ ভিত্তিক এ ইকুয়াল কি ওয়ান, এখানে এইট ইন্টু ওয়ান, তার মানে এখান থেকে আসলো আমার এইট। আশা করি তোমরা বুঝছো। এখন আমরা আর একটা ম্যাথ দেখব।
এখন এইটাকে আমি আরেকটুভাবে দেখাই। তুমি যে বলো যে স্যার আমি এই যে এইভাবে করব, যখন আপনি বলছিলেন যে এটা সে এর উপর পাওয়ার হচ্ছে, তখন আমি a power zero equal to one লিখতে পারছি। আবার এটা সে এর উপর পাওয়ার হলে এ পাওয়ার ওয়ান ইকুয়াল আমরা কি এ লিখতে পারছি, মানে উপরেরটা আবার লিখতে পারছি। তো ধরো এখানে এরকম আছে যে লগ রুট থ্রি, এখানে আছে একাশি, ইকুয়াল তুমি এক্স ধরতে পারো। বোঝা গেছে আমার কথা? তাহলে এখন এটা সে এর উপর কি হবে, পাওয়ার হবে, তাহলে রুট থ্রি তারপর এক্স এগুলো আমি কি লিখতে পারি একাশি। তাহলে সূচকের মেন কথা হচ্ছে যে তোমার ভিত্তিকে ক্ষুদ্র করতে হবে, মানে ভিত্তিকে সবসময় কি করতে হবে, ক্ষুদ্র করতে হবে। তাহলে এখন এখানে দেখো যেখানে আছে রুট থ্রি তারপর আমি দিচ্ছি এক্স, তাহলে এখানে তো আর পাওয়ার এক্স বানানো সম্ভব না, এখানে এটাকে ভাঙানো সম্ভব। এখানে ভিত্তি রুট থ্রি আছে, এখানে আমি রুট থ্রি দিলাম, দিয়ে তারপর দিলাম স্কোয়ার, স্কোয়ার রুট কাটা যায়, তাহলে এখানে তারপর হবে ফোর, তাহলে চার দুগুণ কত আট, তাহলে এখানে রুট থ্রি তারপর হবে আমার এক্স, এখানে হবে রুট থ্রি তারপর কত হবে আমার এইট। তাহলে ভিত্তি ভিত্তি বাদ যাবে, তাহলে এক্স ইকুয়াল আমি লিখতে পারবো এইট। এখানে দেখো অ্যান্সার হচ্ছে এইট, এখানে অ্যান্সার হচ্ছে কি এইট। আরও একটা শিখে, এটা একটা নিয়ম, এটা একটা নিয়ম। এখন তুমি যদি খুব দুর্বল হও, দেয়ালে পিঠ ঠেকে গেলে, এটা কৌশলের নাম হচ্ছে দেয়ালে পিঠ ঠেকে গেলে, তখন তুমি কি করবা? ধরো এরকম যে লগ এ বি আছে, এটাকে লেখা যায় যে লগ বি আর এখানে লেখা যায় লগ এ। আচ্ছা, আমরা সূচকের দুইটা কৌশল শিখবো, যেগুলো শিখেছি এগুলো একটা কৌশল এবং পরবর্তীতে একটা কৌশল শিখবো। এই কৌশল দুটো শিখলে তুমি যে কোনো ম্যাথ পারবা। তাহলে এখন তাহলে তোমার দেয়ালে পিঠ ঠেকে গেছে, ধরো তুমি পারতেছো না ভাঙাইতে, তখন তুমি কি করবা? লগ রুট থ্রি এখানে আছে একাশি, তাহলে স্যার কি বলছে যে এখানে হবে কত, যে লগ রুট থ্রি মাঝ দিয়ে ভাগটা দিয়ে দেবো সেপারেশন, তাহলে লগ এখানে কত হবে একাশি, তাই না? তাহলে এখানে আমার কি আসলো, তাহলে এই যে লগ রুট থ্রি, এই রুট মানে কি হাফ, এই হাফ এখানে দাও। এখানে স্যার আমি বলছি কি যে সবসময় কি করতে হবে, ক্ষুদ্র করতে হবে, সূচক মানে ক্ষুদ্র করা। তাহলে একাশি আছে, তাহলে এখানে থ্রি আছে, এখানে সাথে মিল রেখে যদি আমি ভাঙাই থ্রি তারপর কি ফোর না একাশি। তাহলে এখন এখানে দেখো ভিত্তি কিছু নাই, কিছু না থাকলে তোমার ধরতে হবে মনে মনে টেন আছে। সংখ্যার ক্ষেত্রে ধরো এরকম আছে যে লগ এখানে আছে ধরো ফাইভ যোগ লগ আছে এখানে ধরো সেভেন বা থ্রি, এখানে ভিত্তি কিন্তু দেওয়া নেই, ভিত্তি কিছু না দেওয়া থাকলে মনে মনে টেন ধরতে হয়। আর যদি এরকম থাকে যে log A plus log B C, এরকম যদি এ বি সি থাকে, বীজগণিতিক রাশিগুলো থাকে, এ বি সি থাকলে তোমার মনে মনে ধরতে হবে এখানে ই আছে। হ্যাঁ, যাই হোক, তার মানে এখন এখানে দেখো তাহলে এখানে আমার কি আসলো, এই ফোরটা সামনে চলে আসলো এই সূত্র অনুসারে। তাহলে এখানে হবে ফোর লগ কি থ্রি, এখানে হবে কি এই হাফটা সামনে চলে আসবে, এখানে হবে half log three. Log three log three কাটা যায়, তাহলে উপরে থাকে কি ফোর, নিচে থাকে কত হাফ। তাহলে এখানে দাও ফোর, এখানে হবে এই ভাগটা হয়ে গেল গুণ, টু যাবে উপরে নিচে আসবে ওয়ান, তাহলে চার দুগুণে কত হয় আট, উপরে উপরে গুণ নিচে নিচে গুণ এইট। তো এটার নাম হচ্ছে দেয়ালে পিঠ থেকে গেলে, অথবা তুমি এভাবেও করতে পারো এভাবেও করতে পারো। আশা করি বোঝা গেছে। আচ্ছা, এগুলো এখন মিশিয়ে দিই। এখন আমি তোমাদেরকে বলছিলাম যে পড়তে জানতে হবে আগে, হ্যাঁ, যেমন এটাকে টু পাওয়ার থ্রি তারপর এইট দিলাম, তার মানে এটা হচ্ছে ভিত্তি লিখছি এখানে, এটা হচ্ছে লগারিদমের মান, এটার কোনো নাম নাই, নাইমুদ্দিন, এই জন্য এর নাম দিচ্ছে আর্গুমেন্ট, ঠিক আছে। তাহলে এটা যদি তুমি পড়তে না পারো তাহলে কিছু কিছু ম্যাথ আছে তুমি পারবা না। হ্যাঁ, ম্যাথ দেখবো এখন, একটা ম্যাথ দেখবো, সেটা হচ্ছে বত্রিশ এ টু ভিত্তিক লগ কত। তার মানে তুমি যদি এটা পড়তে না পারো তাহলে এটা সাজাতে পারবে না, আর এটা যদি পড়তে পারো তাহলে এটা সাজাতে পারবে। তাহলে যেমন এখানে ধরো আমি লিখলাম লগ, এই টুকে ভিত্তি পড়তেছি, তাহলে ভিত্তি, আর বত্রিশকে বত্রিশ নামে রাখতেছি, বত্রিশ এর টু ভিত্তিক, টু হচ্ছে ভিত্তি, তাহলে এখানে বসবে বত্রিশ, লগ কত ইকুয়াল টু what. তুমি যদি চাও এখানে এক্স ধরতে পারো, ধরি এক্স, এভাবেও তুমি করতে পারো। তাহলে এক্স আসে এর উপর পাওয়ার হবে, টুর উপর পাওয়ার হবে, হ্যাঁ মানে এক্স আসে কি হবে আমার এই টুর উপর পাওয়ার হবে। তাহলে এখানে লিখতে পারি two power x equal to কত বত্রিশ, এখানে লিখতে পারি two power x equal to, এখানে তো আর এক্স বানানো সম্ভব নয়, এই ভিত্তির সঙ্গে ভিত্তি মিল করা সম্ভব ফাইভ, তাহলে এক্স ইকুয়াল আমরা লিখতে পারি ফাইভ। অর্থাৎ তুমি শিখছো ভিত্তিগুলো সূচকে শিখাইছি, ভিত্তিগুলো একই হলে ভিত্তিগুলো লগগুলোর মানে পাওয়ারগুলো সমান লেখা যায়। অথবা তুমি যদি না ধরি করো, স্যার আমি ডিরেক্ট করবো লগ টু এখানে আছে বত্রিশ, তো তুমি কি লিখতে পারো যে লগ এখানে টু, এখানে ভিত্তি দেখে তুমি এখানে ভাঙাবা আর্গুমেন্টকে, তাহলে টুর উপর ফাইভ, তাহলে ফাইভ লগ টু ভিত্তিক টু, এটা মানে আমরা কি শিখছি ওয়ান, তাহলে এখানে ফাইভ ইন্টু ওয়ান মানে আছে ফাইভ। অথবা তুমি যদি একবারে দুর্বল হও, দেয়ালে তোমার পিঠ ঠেকে গেছে, তাহলে তুমি কি করবা লগ টু এখানে আছে বত্রিশ, দেয়ালে পিঠ ঠেকে গেলে বলছি এরকম উপরে হবে বত্রিশ নিচে হবে লগ টু, তাহলে তুমি এখন কি করতে পারো যে লগ টু দিয়ে তারপর কি ফাইভ, তাহলে বত্রিশ, আর এখানে লগ টু, তাহলে তোমার কি আসবে ফাইভটা সামনে আসবে, এখানে হবে লগ টু, নিচে হবে কি লগ টু, এই লগ টু লগ টু কাটা যাবে, তাহলে এখানে হবে ফাইভ। এটা আনসার। তাহলে আমরা তিনভাবে করতে পারতেছি, আশা করি তোমরা বুঝছো।
আচ্ছা, এবার আমরা একটা ম্যাথ দেখবো। এটা চাকরি পরীক্ষায় আসা বিভিন্ন ধরনের, তুমি এভাবে করতে পারো, এভাবে করতে পারো, এভাবে করতে পারো। এখন ধরো একটা ম্যাথ দেখবো আমরা, ফাইভ রুট ফাইভ এর ফাইভ ভিত্তিক কত এমন। হ্যাঁ, তাহলে এটাকে আমি এই নামে ডাকতেছি, ফাইভ রুট ফাইভকে আমি ফাইভ রুট ফাইভ নামে ডাকতেছি, আর এটাকে ডাকতেছি আমি ভিত্তি নামে। তাহলে তুমি এখানে লগ দাও, লগ এখানে একে ভিত্তি নামে রাখতেছি, তাহলে এখানে ফাইভ, আচ্ছা এদিকে লিখি তাহলে তিনটে করা যাবে। লগ এটাকে ফাইভ দাও, আর ফাইভ রুট ফাইভকে আমরা ওই নামে রাখতেছি, এর কোনো নাম নাই, তাহলে যার নাম নাই তাকে কি বলে আর্গুমেন্ট। তাহলে এখানে কি বসবে ফাইভ রুট ফাইভ, লগ ভিত্তি কত, ফাইভ ভিত্তিক হলে লগ কত বা লগের মান কত, তাহলে ইকুয়াল টু what, তুমি এক্স ধরে করতে পারো, তাহলে এক্স আসে এর উপর পাওয়ার হবে, তাহলে five power x equal to কি হবে ফাইভ রুট ফাইভ। তাই বলছি সূচকের ম্যাথ করতে গেলে তোমাকে কি করতে হবে, ক্ষুদ্র করতে হবে। তাহলে এখানে ফাইভের উপর কিছু নাই ওয়ান, ফাইভের উপরে রুট উঠে গেলে কি হাফ, তাহলে ফাইভের উপর আমরা লিখতে পারি এক্স, এই ফাইভের লিখতে পারি ওয়ান প্লাস হাফ, তাহলে এখানে ফাইভের উপর কি হবে এক্স, ফাইভের উপর এখন লসাগু করলে হবে থ্রি ভাগ টু, তাহলে ফাইভ ফাইভ বাদ, তাহলে এক্স ইকুয়াল টু কি লেখা যাবে থ্রি ভাগ টু। আশা করি তোমরা বুঝছো। তুমি এভাবে করতে পারো যে লগ এখানে আছে ফাইভ, ফাইভ রুট ফাইভ, তাহলে তুমি লিখতে পারো এভাবে যে লগ ফাইভ, আচ্ছা লগ ফাইভ এখানে লিখতে পারো, এটাকে যদি তুমি ক্ষুদ্র করো এর উপর ওয়ান আছে ধরো, এখানে হাফ আছে, তাহলে এখানে লগ এখানে হবে ফাইভ, এখানে ফাইভের উপর হবে ওয়ান প্লাস হাফ, তাহলে এখানে হবে লগ ফাইভ, এখানে হবে ফাইভের উপর হবে লসাগু করলে থ্রি ভাগ টু, থ্রি ভাগ টুটা সামনে আসবে, তাহলে লগ কি হবে আমার ফাইভ ভাগ ফাইভ, এটা মানে ওয়ান, তাহলে থ্রি ভাগ টু ইন্টু ওয়ান লিখতে পারো, তাহলে থ্রি ভাগ টু উত্তর। এটা অ্যান্সার। এটাকে তুমি যদি দেয়ালে তোমার পিঠ ঠেকে যায় তাহলে তুমি কি করবে, যদি পরীক্ষা না পারো, যারা একবারে দুর্বল তাদের জন্য আমি বলছি এভাবে করতে যে লগ ফাইভ রুট ফাইভ, এখানে আছে লগ ফাইভ। তাহলে এখন এখানে দেখো, তাহলে আমার নিয়ম হচ্ছে কি ক্ষুদ্র করা, তাহলে এখানে ফাইভের উপর কিছু নেই মানে ওয়ান, ফাইভের উপর কি হাফ, আর এখানে লগ কি হবে ফাইভ, তাহলে এখানে হবে লগ ফাইভ, তাহলে ওয়ান প্লাস কি হাফ, এখানে হবে কি লগ ফাইভ, তাহলে এখানে হবে যে লগ ফাইভের উপর কি লসাগু করলে থ্রি ভাগ টু, আর এখানে কি হবে লগ ফাইভ, তাহলে থ্রি ভাগ টুটা আমার সামনে আসবে, তাহলে এখানে হবে লগ ফাইভ, এই থ্রি ভাগ টু সামনে আসলো এই সূত্র অনুসারে, আর এখানে হলো আমার কি লগ ফাইভ, এটা কাটা যায়, তাহলে থ্রি ভাগ কি আসে টু, এটা অ্যান্সার। এটা হচ্ছে তোমার দেয়ালে পিঠ থেকে গেলে এটা। আশা করি তোমরা বুঝতে পারছো। তার মানে সেজন্য আমি বললাম যে তুমি এটা পড়তে না পারো তাহলে লগের ম্যাথগুলো তুমি পারবা, যদি তুমি এটা পড়তে পারো তাহলে এটা তুমি সাজাইতে পারবা, ঠিক আছে। আচ্ছা, এটা পর আমরা একটা দেখবো। অনেক সময় এমন আসে, সেটা আমি শুনি রুট সেভেন, রুট সেভেন নিধানের, এই নিধানের কথাটার মানে হচ্ছে কিন্তু ভিত্তি, হ্যাঁ, নিধানের সাপেক্ষে three four three, three four three এত এর লগারিদম কত, এত এর লগারিদম বা লগের মান কত। তার মানে এখানে এখানে দেখো, তাহলে তুমি যদি এভাবে করো, এই রুট সেভেনকে আমরা নিধনের, নিধানের মানে হচ্ছে ভিত্তি, কি পড়তেছি ভিত্তি নামে রাখতেছি, রুট সেভেন ভিত্তির সাপেক্ষে এত এর মান কত, মানে এতকে আমরা এত নামে পড়তেছি, এতকে এত নামে পড়তেছি, তাহলে এটা হচ্ছে আমার ভিত্তি, তাহলে ভিত্তির জায়গায় বসবে, এর কোনো নাম নাই, এত এর সাপেক্ষে এত এর মান কত, এর কোনো নাম নাই, নাই মধ্যে, তাহলে কি থ্রি ফোর থ্রি আর্গুমেন্টের জায়গায় দিলাম, লগ কত চাইছে মানে হট, তুমি এখানে এক্স ধরে করতে পারো, তাহলে এক্স আসে এর উপর পাওয়ার হবে, তাহলে রুট সেভেন তারপর কি হবে এক্স ইকুয়াল হবে কি থ্রি ফোর থ্রি, তাহলে তুমি লিখতে পারো রুট সেভেন তারপর এক্স, এখানে তুমি এটাকে ক্ষুদ্র করতে পারো। এখন তুমি কিভাবে ক্ষুদ্র করবা, এখানে সেভেন আছে রুট সেভেন, তো এখানে রুট সেভেন দাও, তারপর স্কোয়ার দাও, স্কোয়ার রুট কি যায় কাটা যায়, তাহলে তুমি তারপর এখন সাত সাতা কত হয় উনপঞ্চাশ, উনপঞ্চাশের তিন গুণ করো তাহলে হবে তোমার তিনশো তেতাল্লিশ, তাহলে এখানে থ্রি দাও, তাহলে এখানে আমার কি আসলো যে রুট সেভেন তারপর এক্স, আর এখানে আসলো রুট সেভেন তারপর কত সিক্স, তাহলে ভিত্তি একই হয়ে গেছে, তাহলে এক্স গুলো আমি কি লিখতে পারি সিক্স লিখতে পারি। এভাবে করতে পারো তুমি, অথবা এভাবে এরকম করতে পারো।
যে log root seven three four three, তাহলে এখানে কি হবে লগ রুট সেভেন, এখানে হবে রুট সেভেন, তারপরে স্কোয়ার, স্কোয়ার দিলে কি যায়, স্কোয়ার রুট কাটা যায়, শুধু সেভেন সেভেন থাকে, সেভেনের উপর থ্রি দিলে তিনশো তেতাল্লিশ হয়। তাহলে এখানে হবে লগ রুট সেভেন, এখানে হবে রুট সেভেন, তারপর সিক্স, সিক্সটাকে সামনে নিয়ে আসো এই সূত্র মোতাবেকে, তাহলে এখানে হবে six log root seven root seven, তাহলে এটা মানে কি ওয়ান, এই যে এখানে দেখছো এটা মানে কি ওয়ান, তাহলে এখানে কি হবে সিক্স ইন্টু ওয়ান, এগুলো হচ্ছে সিক্স। দেয়ালে পিঠ থেকে এটা না দেখালাম, এটা তোমার পারা কথা যে লগ রুট সেভেন এখানে তিনশো তেতাল্লিশ, দেয়ালে পিঠ থেকে এটা পারা কথা। আশা করি তোমরা এগুলো বুঝছো। তাহলে এই ম্যাথটা আমরা কিভাবে সমাধান করবো, এটা সে এরপর কি হবে পাওয়ার হবে, তাহলে এক্স পাওয়ার কি হবে আমার মাইনাস টু ইকুয়াল টু কি হবে ওয়ান ভাগ এইট। তাহলে এখানে আমি এটাকে কি লিখতে পারি, ধরো যেমন এখানে আমি লিখছিলাম ওয়ান ভাগ এরকম, তো এটাকে আমরা লিখতে পারি এক দিয়ে তিনটা শূন্য আছে না, এই জন্য লিখতে পারি মাইনাস থ্রি, ওয়ান ভাগ ধরো এক্স স্কোয়ার আছে, এটাকে লিখতে পারি এক্স পাওয়ার মাইনাস টু। তাহলে এখানে যদি এক্স পাওয়ার মাইনাস ফোর থাকে, মাইনাস থাকলে উপরে হবে ওয়ান, নিচে হবে এক্স পাওয়ার ফোর। তাহলে এখানে আমার মাইনাস টু আছে, তাহলে ওয়ান ভাগ কি হবে x square equal to one ভাগ এইট। তাহলে এখন এখানে আর এই গুণ করো, এটাতে এটাকে গুণ, এটাতে এটাকে গুণ, তাহলে এক্স দিয়ে ওয়ানকে গুণ দিলে হবে এক্স স্কোয়ার, আর ইকুয়াল এখানে হবে কি এইট। তাহলে এখন এখানে আছে এক্স স্কোয়ার, এখানে আমি কি করব, এটাকে ভাঙানোর চেষ্টা করব, তাহলে এখানে তো আর এক্স বানানো যাবে না, তাহলে এখানে ফোর গুণ টু, চার দুগুণ আট হয়, তাহলে এক্স স্কোয়ার, ধরো এখানে আমি এই টুকে লিখলাম, এই টুর উপর স্কোয়ার দিলে ফোর হয়, এই রুট টুর উপর স্কোয়ার দিলে টু হয়, তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল এখানে লিখবো আমি টু রুট টু, দুইটার উপর যদি স্কোয়ার আছে একটার উপর স্কোয়ার দিলাম, তাহলে স্কোয়ার স্কোয়ার বাদ যাবে। হ্যাঁ তোমার এখানে আমার হ্যাঁ পাওয়ার পাওয়ার সমান হয়ে গেছে, পাওয়ার আর পাওয়ার সমান হয়ে গেছে, তাহলে আমার ভিত্তিগুলো সমান রাখা যাবে, এটা অ্যান্সার। তাহলে এটাকে যদি আরেকটা ম্যাথ দেখি আমরা, এটা ছিল হ্যাঁ এটা মিশিয়ে দিই, তাহলে ধর এরকম যে লগ এক্স পাওয়ার থ্রি ভাগ two equal to minus half, তাহলে আমরা কি শিখছি, এটা সে পাওয়ার হবে, তাহলে এক্স পাওয়ার হাফ এটা হচ্ছে তোমার ইকুয়াল টু থ্রি ভাগ টু। তাহলে আমি বলছি মাইনাস থাকলে কি হবে, ওয়ান ভাগ পুরাটা নিচে যাবে, থ্রি ভাগ টু, তাহলে ওয়ান ভাগ এখানে হবে হাফ মানে রুট ইকুয়াল টু থ্রি ভাগ টু, তাহলে আর এ গুণ করো, এটা দিয়ে এটাকে গুণ, এটা দিয়ে এটাকে গুণ, তাহলে রুট এক্স গুণন হচ্ছে থ্রি, এখানে হচ্ছে টু গুণন ওয়ান, তাহলে এখানে হবে রুট এক্স থ্রি গুণ আছে দিয়ে ভাগ হবে, তাহলে টু ভাগ থ্রি। তাহলে এখানে আমরা এখন আমার কি করতে হবে, রুটটাকে উড়াই দিতে হবে। তাহলে উভয় পাশে আমি স্কোয়ার করে দিই, তাহলে এক্স ইকুয়াল আমার কি হবে ফোর ভাগ নাইন। এটা সাঁইত্রিশতম বিসিএস আসছিল। আশা করি তোমরা বুঝছো এতদূর পর্যন্ত। এদের ম্যাথ আর একটা ম্যাথ দেখবো আমরা। আচ্ছা, এটা বিষয় ধরো এমন আছে যে লগ টু ভিত্তিক লগ ই ভিত্তিক, আচ্ছা এখানে তো ই না, এটা হচ্ছে রুট ই, তারপর স্কোয়ার, এত এর মান বলছে তোমাকে, হ্যাঁ, যে এত ইকুয়াল টু হয়। তার মানে এখানে দুইটা লগ আছে, প্রথমে এই লগের কাজ করে নিব, তারপরে এটা। তাহলে এখানে আছে লগ টু ভিত্তি, এখানে আছে লগ, এখানে আছে রুট ই। তাহলে এই ই কে আমরা কি বানাবো, রুট এর সঙ্গে মিল রেখে এটাকে বানাবো রুট ই, তারপর হবে স্কোয়ার, স্কোয়ার রুট কাটা যাবে, আগে থেকে এটা তো রুট আছে, স্কোয়ার তো আছে। তাহলে এখানে শুধু ছিল ই, এটাকে আমরা কি করলাম, এই এর সঙ্গে মিল রেখে রুট ই বানাইলাম, তারপর স্কোয়ার দিলাম, স্কোয়ার রুট কাটা যায়, তাহলে আবার এই টু এখানে আসলো, এই টু আর টু গুণ করলে হয় ফোর, এই ফোরটা এখন সামনে চলে আসলো। এখানে হবে লগ টু, এখানে হবে লগ রুট ই, এখানে হবে রুট ই, তারপর হবে ফোর, এই ফোরটা আমার সামনে আসবে এই সূত্র অনুসারে। তাহলে এখানে হবে লগ টু, এখানে হবে ফোর, আর লগ রুট ই এখানে হবে রুট ই। তার মানে এটা মানে আমরা কি জানি ওয়ান, তাহলে এখানে হবে লগ টু, এখানে হবে ফোর, এটা মানে হচ্ছে ওয়ান। তাহলে এখানে আমার হবে কত, লগ টু, এখানে টুর উপর স্কোয়ার দাও ইন্টু ওয়ান, ওয়ান দিলে হয় না দিলে হয়, এই টুটা এখন সামনে যাবে, তাহলে এর মান কত ওয়ান, তাহলে ইকুয়াল টু টু। এটা একটা বিসিএস এর কোশ্চেন, এটা একচল্লিশতম বিসিএস এর ছিল। আচ্ছা, আর একটা ম্যাথ দেখবো আমরা বিসিএস এর, এটা দেখে শেষ করবো। ধরো কোশ্চেনটা আছে এমন, লগ এ ভিত্তিক x equal to one, log a ভিত্তিক y equal to two, log a ভিত্তিক জেড ইকুয়াল টু থ্রি হলে লগ এ ভিত্তিক এখানে দেওয়া আছে জেড আর দেওয়া আছে কি এক্স কিউব ওয়াই স্কোয়ার, এত এর মান। তাহলে এখন এখানে দেখো আমরা এটা একটা বিসিএস এর ম্যাথ, এটা হচ্ছে তোমার পঁয়ত্রিশতম বিসিএস এর ছিল। তাহলে আমরা শিখছি কি যে এখানে যা থাকবে, সাপোজ এখানে যা দেওয়া আছে সেটা লিখি যে লগ এ ভিত্তিক এক্স ইকুয়াল কি দেওয়া আছে, ওয়ান দেওয়া আছে না, তুমি সহজে এটা এসে পাওয়ার হয়, তাহলে এক্স ইকুয়াল কি লেখা যায় এ পাওয়ার এত। আবার এখানে কি দেওয়া আছে দেখো যে log a power y equal কি দেওয়া আছে টু, তাহলে আমি বুঝছি এখানে সে কি পাওয়ার হয়, তাহলে ওয়াই ইকুয়াল কি হবে এ পাওয়ার স্কোয়ার। তারপর এখানে দেওয়া আছে যে log a power z equal to three, এটা সে পাওয়ার হয়, জেড ইকুয়াল আমাকে এ পাওয়ার থ্রি লিখতে পারি, তাহলে এখানে জেড এর মান পাইলাম, ওয়াই এর মান পাইলাম, এক্স এর মান পাইলাম। তাহলে এখন ম্যাথ আমার কি বলছে লগ এ, তাহলে এখানে আছে এক্স, এক্স এর উপর কিউব আছে, এখানে এক্স ইকুয়াল টু এ আছে, তাহলে এখানে এক্স এর মান বসে দিলাম আমি এ, তারপর কিউব ওয়াই স্কোয়ার, তাহলে ওয়াই এর মান এখানে কি এ স্কোয়ার, তাহলে এখানে ওয়াই এর মান হচ্ছে আমার এ স্কোয়ার, তারপর আবার একটা স্কোয়ার, মানে যে ওয়াই এর মান এখানে এ স্কোয়ার আছে সেটাকে ওয়াই এর জায়গায় বসালাম, তারপর আবার একটা স্কোয়ার, জেড এর মান কি এ পাওয়ার কিউব, তাহলে এ পাওয়ার কিউব, তাহলে এ কিউব এ কিউব কাটা যায়, a power cube a power cube কাটা যায়, তাহলে এখানে থাকলো আমার লগ এ আর উপরে থাকলো এ, তারপর ফোর, ফোরটা আমার সামনে আসবে, তাহলে ফোর লগ এ ভিত্তিক এ, এটার মান ওয়ান, তাহলে হবে ফোর, এটা উত্তর। আশা করি তোমরা বুঝছো। এইভাবে বাকি ম্যাথগুলো আমরা শেষ করবো।